প্রণাম জানিয়ে কবি কাজী নজরুলের সঙ্গে শিশুদের সখ্যতা আজীবনের। আমরা যে প্রভাতী কবিতাটি শুনেছি, ভোর হলো দোর খোলো খুকুমণি ওঠোরে, সেটি আমরা প্রথম সেই কবিতার মাধ্যমেই নজরুলের সাথে আমাদের পরিচয় ঘটে। এই কবিতাটা আমরা প্রথমে মা বা বাবার মাধ্যমে ছোটবেলায় পড়ি এবং জানি, সেই থেকে নজরুলের সাথে আমাদের পরিচয়। তারপর আস্তে আস্তে তার ছড়া, কবিতা, জীবনবোধের সাথে আমাদের পরিচয় গড়ে ওঠে। আজকে প্রথমে প্রভাতী কবিতাটা অংশ বিশেষ দর্শিনী বলবে, তারপরে নবশ্রী বলবে আরেকটি মজার ছড়া মোটকু মাইতি বাঁটকুল রায়, এবং আমি বলবো কবি কাজী নজরুল ইসলামের লিচুচোর কবিতাটি। দর্শিনী।
নমস্কার, আমি দর্শিনী দত্ত। আমি একটা আবৃত্তি করব। ভোর হলো, দোর হলো, খুকুমণি ওঠোরে, ওই ডাকে জুই ডাকে, ফুল ফুটি ছোটরে, খুকুমণি ওঠোরে। রবি মামা দেয় রামা, গায়ে রাঙা জামা, ওই দারোয়ান গায় গান, শোনো ওই রামা হই।
মোটকু মাইতি বাটকুল রায় ক্রুদ্ধ হয়ে যুদ্ধে যায়, বেলখাটো নিকিটে পায়ে ছেতরে চলে কেতরে যায়। মোটকু মাইতি বাটকুল রায় পায়ে পড়ে গাবদা বুট আর পট্টি, গড়াইয়া চলে যেন গাঠরিয় মূর্তি, হলু লুলু সুরে গায় গান উদ্ভট্টি, হাঁটি হাঁটি পা পা ডাইনে বায়, মোটকু মাইতি বাটকুল রায়। রাস্তায় তেড়ে এলো এড়ে এক দামড়া, ঠুস খেয়ে বাটকুর ছড়ে গেল চামড়া, ভয়ে মোটকুর চোখ হয়ে গেল আমড়া, সে উল্টিয়ে সাত পাক ডিগবাজি খায়, মোটকু মাইতি বাটকুল রায়।
আমার নিবেদনে লিচুচোর কবিতাটি সকলেই জানেন, এটি একটি তালের কবিতা, তাই প্রত্যেকে যদি কবিতাটার সাথে হাতে হাতে তাল দেন তাহলে খুব ভালো লাগবে। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া। পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোথা না আসতে গিয়ে এক বড় কাস্তে নিয়ে গাছে গিয়ে যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সরাত জোরে। পড়বি পর মালির ঘাড়ে, সে ছিল গাছের আড়ে, বেটা ভাই বড় নচ্চার, দুমাদুম গোটা দুচ্চার, দিলে খুব কিলো ঘুষি, একদম জোরসে ঠুসি, আমিও বাগিয়ে থাপড়, দে হাওয়া চাগিয়ে কাপড়, লাফিয়ে ডিংনু দেয়াল, দেখি এক ভিটরে শেয়াল। আরে ধ্যাত শেয়াল কোথা, ভেলোটা দাঁড়িয়ে হোথা, দেখে যেই আঁতকে ওঠা, কুকুরেও জুড়লে ছোটা। আমি কই কম্ম কাবার, কুকুরেই করবে সাবার। বাবা গো মা গো বলে পাঁচিলের খোকল গোলে ঢুকি গিয়ে বোসদের ঘরে, যেন প্রাণ আসলো ধরে। যাব ফের কানমলি ভাই, চুরিতে আর যদি যাই তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিচা। সে কি ভাই যায় রে ভুলা, মালির ওই পিটনি গুলা। কি বলিস ফের হত্যা, তবা নাক খপ্তা। নমস্কার।